হ্যাঁ তাই আমি জানি তো।
এই জীবনে স্কুলে চোখা টেঙ্গা নিয়ে তুই পড়া জানিস?
এই পড়াটা বাবা শিখতে হয়।
বলতে পারবি?
করো করো মেয়ে পেলে চেপে ধর।
হারাম চাতা, তুই স্কুল বলছে করো করো মেয়ে পেলে চেপে ধরো, পিটিয়ে তোমার ছাল তুলে দেবো, উল্টো পাল্টা কথা বলবি না। দাঁড়া আমি লাইনটা করি। নমস্কার মাস্টারমশাই।
আরে নমস্কার নমস্কার, কি মনে করে?
মাস্টারমশাই, আমি বড় আশা নিয়ে এসেছি, আমার ওই একমাত্র ছেলেকে আপনার স্কুলে আমি ভর্তি করতে চাই।
হ্যাঁ
এই বুড়ো, ওই জন্য তোমার সঙ্গে হয় না।
হ্যাঁ
একটা ছেলে বলা দরকার কি?
হ্যাঁ, তো কটা বলবো?
গোটা 15 বলো,
হ্যাঁ 15টা বললে কি হবে?
15 থালা ভাত পাওয়া যাবে। ইয়া নারী না কি রে, একটা ছেলে।
সরকার পরিবার পরিকল্পনা করে দিয়েছে, আপনার 15টা বলো।
তোমার যা চেহারা তাতে একটা বেশি ছেলে করার ক্ষমতা নাই। মাস্টার বুঝে নিচ্ছে একবার।
ওরে বাগালেটি স্কুল রে, ওইসব কথা বলি না।
এই যে মশাই, আপনার ছেলেকে ভর্তি করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই,
আপনার ছেলের বয়স কিরকম হবে?
তা ওই কত হবে আপনার 25-26 বছর হবে।
হ্যাঁ, 25-26 বছরের ছেলেকে স্কুলে ভর্তি করে এসেছেন?
হ্যাঁ
এতদিন মশাই ঘরে ঘুমোচ্ছিলেন?
না না মাস্টারমশাই, আমি আনার চেষ্টা করেছিলাম।
সবাই জানে যে 5 বছর 6 বছর হলে স্কুলে ভর্তি করে, তা আপনার ছেলে 25-26 বছর বয়স আর স্কুলে ভর্তি করে এসেছেন?
আচ্ছা
যান কিন্তু চলে যান।
এর লেগে আমার স্কুলে পড়া
চ ছাগল চড়াবি গা।
তো 25 বলার দরকার কি?
এ তো কত বলতে হবে?
এত ধৈর্য বলো, 90 95 বলো।
কত বললেও ভালো হবে? এ 90-95 বললে কি হবে?
এই 25 বললে 25 ছেলের ভাত দেবে,
আর 90-95 বললে
1-1.5 কেজি ধৈর্য দেবে।
এ শুয়ার
তোমার বাবা কোনো স্কুলে পড়ে নাই।
25 বছর বলেছি তাতেই ভর্তি নিচ্ছে না, বলছে 5 বছর যখন বয়স ছিল তখন ভর্তি করতে হয়।
হ্যাঁ, মাস্টারকে কি বলো, শিক্ষার কোনো বয়স নাই আর মার খাওয়ার কোনো টাইম নাই।
কি বলবো? হ্যাঁ ঠিক।
এক্ষুনি মাস্টার মার খেয়ে নিতে পারে।
মাস্টারমশাই, আপনি তো জানেন প্রবাদ একটা কথা আছে, শিক্ষার কোনো বয়স নাই আর মায়ের খাবার কিন্তু কোনো টাইম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আপনি ঠিক বলেছেন।
দেখো বাবা ভাতের লাইন করে না, বলে এ তোরে তরকারি দিতে হবে।
শুনুন,
এ বাগাল ইতর লয় রে, ইচড় ইচড়।
তোমার ব্যবহারে ইতরই মনে হচ্ছে।
এক কাজ করুন, আপনার ছেলেকে পাঠিয়ে দেন, আপনার ছেলেকে দেখি তারপর ভর্তি করে নেবো।
হ্যাঁ হ্যাঁ বল, লাইনটা কোনরকম করেছি। শোন, যাবি ব্যবহারটা ভালো দেখাবে, এর মধ্যে আর কথা বলবি না মাস্টারের সামনে, হ্যালো।
হ্যাঁ,
আর মাস্টার বয়স্ক মানুষ, গিয়ে পায়ে হাত দিয়ে ভক্তি করে প্রণামটা করবি।
আমি জীবনে প্রণাম করি নাই, তুমি আমাকে দেখিয়ে দেবা।
বেশ, তাহলে আমার কাছ দিকে তাকাবি, আমি যেমন দেখাবো সেরকম করবি।
তাহলে কি বাবা হরলিক্সে বোতলটা ধরো, হরলিক্সে
বল। শয়তান করেছে কিনা, মদের বোতলটাকে স্কুলে নিয়ে চলে এসছে।
মদ বলা দরকার কি, হরলিক্স বলতে।
মাস্টার চেয়ারে বসে আছে।
দেখিয়ে দিও।
হ্যাঁ, পায়ে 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 পায়ে
পায়ে পায়ে লয় রে বোকা,
ওরে পায়ে পায়ে
ও বা পায়ে পায়ে।
সোর বাচ্চা কথা বুঝে না, একবার জুতো পিটে করে দেবো জানিস তো সোর বাচ্চাকে, তখন থেকে একটা কথা বুঝে না কাউ।
ওরে বাচ্চাকে জুতো বেঁচে কবে জানি।
চুপ চুপ চুপ।
এই যা প্রণাম লিখছে না তো,
সোরকে জুতো পিটে আমি শুধুই বললাম, তোমার কথা বুঝছি না বলে আমি রাগে তোকে বলেছি যে সোর বাচ্চাকে জুতো পিটে করে দেবো না, মাস্টারকে জুতো পিটে করতে ইচ্ছে।
তবে প্রণাম করতে হবে।
ও মশাই, ও মশাই, আপনার ছেলে কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বেটা ছেলে, বিশ্বাস হচ্ছে না, দেখাবো
এই কি দেখাবে?
আধার কার্ড।
বাবা, আধার কার্ডটা তোমার কোথা ভরা আছে?
এই আধারে ভরার পাইয়ে প্রণাম।
ও মশাই,
পায়ে হাত হ্যাঁ,
আগে
আপনার ছেলের মাথায় ছিট আছে?
হ্যাঁ, আপনার বউর আন্ডার প্যান হবে।
ওরে মাস্টারকে সব বলতে না রে, পায়ে হাত দিয়ে প্রণামটা কর।
ও পায়ে হাত দিয়ে প্রণাম, তা সেটা আগে বললেই হয় না, এটা ওটা করতে নেই।
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ফুলির বোন কি করছে দেখো। হ্যাঁ, ফুলির বোন কি করছে দেখো।
এই ছোড়া ফুলের বোন, হ্যাঁ তুই ফুলিকে চিনিস? ফুলিকে চিনিস? ছোড়া স্কুলে এসে মাস্টারকে লাথি মারা, আই বুড়ো মেয়েদের গায়ে চিত হয়ে পড়ে যাওয়া, ছোড়াকে দুবারে কানের নিচে পটাশ করে একটা।
আমাকে দেবে, আমি ছেড়ে দেবো নাকি?
এই ছোড়া তুই আবার মাস্টারকে মারলি?
তোরা আমার রাগ জানি না, ধরবো তো টেনে ছিঁড়ে নেবো একবারে।
বাবা বাবা, আমার গায়ে হাত, আমার গায়ে হাত।
বাবা ও বাবা,
হ্যাঁ রে ছোড়া, তুই কি করবি?
এ হ্যাঁ বলো গেলে স্কুলে খুলছিস কেন? আমার ছেলে রেগে গেছে গো।
চলো তুই আমার সাথে লড়বি?
হ্যাঁ লড়বো।
তুই আমার সাথে লড়বি?
ওরে
হ্যাঁ বল কি হয়েছে?
ও জায়গায় লেগে গেছিস।
ওরে যেগুলো পারবে না সেগুলো মুস্তানি করতে যাস কেন?
আমার সঙ্গে হাত মারামারি,
ছোড়া তুই লাগবি?
আমার সঙ্গে লড়বে। পুষ্পারাজ ঝোঁকেঙ্গা নেই।
পুষ্পরাজের বাচ্চা, মেয়েটা ধুলিও তো ফেলে। আরে ওই মেয়েটা ধুলিও তো ফেলে তলাতে ফেলে তোকে দৌড়ে দিলে, আর পুষ্পরাজ ঝোঁকেন কেন?
না তলায় পড়েন না, কিন্তু ঝোঁকেঙ্গা নেই।
ছোড়া ঝুঁকেঙ্গা নেই। কেমন দিলাম বালিতে ফেলে দেখলি তো? ছোড়া বালিতে কেমন দিলাম বালিতে?
বললে হারি তোর বা লি বটে।
কি ভালো করে বল, বালি।
বল হ্যাঁ বা লি বটে।
ছোড়াকে আবার দেবো।
আমাকে বালিতে ফেললি, আমিও ছাড়বো না।
হ্যাঁ কি করবি তুই?
কোন দিকে বাড়ি যাবি চিন্তা কর।
কেন রে ছোড়া, এই দে মারতে মারতে চলে যাব।
হ্যাঁ ফাঁকা মাঠে যাবি আর অমনি তোমার বুক কেলে।
হ্যাঁ
তোমরা আবার সোজা বসো।
এই যে বাবা পুষ্পারায়, তোমাকে আমি স্কুলে ভর্তি করতে পারি, তবে আমার চারটে প্রশ্ন আছে।
আগে হ্যাঁ আগে বলুন স্যার।
ওরে
স্যার নয় আমাকে এরে বললো হারামজাদা।
সার লয় রে বাবা। স্যার স্যার
হ্যাঁ,
আগে
তো আমার চারটে প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো তাহলে তোমাকে আমি স্কুলে ভর্তি করে নিতে পারি।
আগে আগে হ্যাঁ
চারটে প্রশ্ন আছে, বলো তো বাবা, মানুষের দেহের মধ্যে একটাই জিনিস বিভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ।
পারবি?
এ আমি জানি না।
পারবি?
আগে হ্যাঁ,
বল দাও।
বল দাও।
আগে এটা কি?
এটা মাথা, মাথা চুল।
এটা কি? চুল।
হ্যাঁ।
এটা কি?
এটা ভুরু, এটাও চুল।
চুল।
হ্যাঁ।
এটা কি?
এটা গোঁফ, এটাও চুল।
একই জিনিস, অন্য নাম, কিন্তু চুল।
একই জিনিস, হ্যাঁ হ্যাঁ, চুল।
এটা কি?
এটা দাড়ি।
কিন্তু চুল, অন্য নাম।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এটা কি?
এটা বুক চেয়ারি বলে, লোম।
লোম। তাহলে এটা লোম কিন্তু চুল।
হ্যাঁ হ্যাঁ চুল, ঠিক ঠিক।
তারপরে এই
না আর লয়, আর লয় বাবা, আর লয়, আর লয়, হই।
কিন্তু চুল, নামের পরিবর্তন হয়েছে, হবে না মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামের পরিবর্তন হ্যাঁ হয়েছে।
আরে আমার চিনি তো, আমার পাড়ার খেন্দের বেটি ফুললি।
ওকে চিনিস? হ্যাঁ। এ বাকাল, এই ও পড়াশোনা তো এই মেয়েটা সব থেকে স্কুলে ভালো, ওর পেছনে লাগবি না।
হ্যাঁ, তেরি মেরি তেরি মেরি, তোরে মা লম্বা তু কেন গেরি।
এ বাকাল, সেটা মাস্টার মশাই বুঝবে স্কুলে কে লম্বার কে গেড়ি, সেটা তোর বলার কি দরকার রে?
ছোড়া একবার লাগবি না।
এ তুই আমাকে লাগবি না, একদম লাগবি না।
এই ছোড়া,
এই
কি রে বল
ওরে হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে, তোকে রাখবো আমি এই হৃদয়ে হৃদয়ে।
এই ও অসভ্য ছেলে, হৃদয় কোথায় থাকে রে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে থাকে।
না, তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে এইখানে।
পাপড়। এ বাগাল, মাস্টার মশাই আছে রে,
বাবা আমার 2 নম্বর প্রশ্ন, বলো তো পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
আগে বলুন। এই যে জানেন না, ক্যাপ্টেন মদ।
কি?
ক্যাপ্টেন মদ।
ক্যাপ্টেন মদ কি করে হলো?
আগে আমার বাবা একদিন খেয়েছিল, খেয়ে ওই ব্রিজে পড়েছিল, আর চারটে কুকুরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমার বাবার মুখে গিয়ে একবার।
এই বাগাল, এই কোথা চেটে দেখাচ্ছিস রে শয়তান?
কে না ও দেখাই না দেখলে বুঝতে পারবে না।
ওরে বাগাল, আমি বেশি মদ খেয়ে নিয়েছিলাম, বমি করেছিলাম, সে বমি গেলা কুকুরে চাটছিল।
হ্যাঁ, সেইটাই তো দেখাইছি, সেইটাই চেষ্টা দেখাইছি এইখানে এই।
হয় নাই।
আগে
3 নম্বর প্রশ্ন, বলো নবাব সিরাজদৌল্লারা কয় ভাই?
বলুন। আগে
নবাব সিরাজদৌল্লা ক ভাই?
চার ভাই,
কি করে হলো বুঝি দাও।
সিরাজউল্লাহ, দাঁড়িপাল্লা, কাঁচাগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ, হারামজাদার আর কি করার জায়গা হয় নাই না।
হয় নাই, হয় নাই।
আচ্ছা বাবা বলো তো, তোমার বুদ্ধি আমি দেখবো, বলো তোমার বাবার থেকে তুমি কয় বছরের ছোট?
আগে হ্যাঁ, আগে আমি ছোট ছিলাম, এখন বাবা আমার থেকে ছোট।
হ্যাঁ, কি করে হলো?
আমি যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে শুয়ে থাকতাম, মায়ের দুধ খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি বারান্দায় শুয়ে থাকি, বাবা মায়ের কাছে শুয়ে থাকে, মায়ের দুধ খাই না কি খাই আমি বলতে পারবো না। তাহলে আমি এখন বড় হচ্ছি না।
ঠিক আছে। আর একটা আমার এটা শেষ প্রশ্ন,
আগে বাবা
ওরে বাগাল, ঘরের কথা বাইরে বলার কি দরকার রে?
আজ হোলি খেলবো রে তোর সনে, তোকে নিয়ে যাবো আমি গোল ঘরের কোণে। আজ হোলি খেলবো রে তোর।
আমার শেষ প্রশ্ন, বলো এই পৃথিবীর মধ্যে হাসি খুশি যন্ত্র কি?
আগে হ্যাঁ, আগে হাসি খুশি জন্তু, হাসি খুশি জন্তু, হাসি খুশি জন্তু, এ ফুল্লির মা।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার মা জন্তু। হ্যাঁ হ্যাঁ, মাস্টারমশাই কি বলেছে? এই পৃথিবীর মধ্যে হাসি খুশি জন্তু কি? না ছোড়া বলছে ফুলের মা।
হাতি, হাতি।
হাতি।
হ্যাঁ,
হাতি।
হাতি কি করে বল?
তোর মায়ের চেহারা হাতির মতো নয়?
হ্যাঁ,
রাস্তায় যায় তখন ধপ্পাং, তখন ভূমিকম্পের মতো গোটা রাস্তা মাটি একবার ঝাক্কা নাক্কা করে।
একবার এই জন্তুটা কি সেটা বল, আমার মা তো জন্তু নয়।
হ্যাঁ জন্তু,
হ্যাঁ
হ্যাঁ,
বাবরের মা হাতির মতো বোন।
তোমাকে ওটা বলা হয় নাই বাবা।
একদিন পেয়েছে, বাবরে মনে হচ্ছে বোম পড়ছে, ফাটাস।
এ বাগাল, হাসি খুশি যন্ত্র।
আগে হাতি, হাতি সব সময় দেখেন দুটো দাঁত বাইকে থাকে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হবে না মানে তেরি।
ঠিক আছে বাবা। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে আমি স্কুলে ভর্তি করে নিচ্ছি।
আগে
বেশ, তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
আগে আমার নাম, আমার নাম হাবল।
হ্যাঁ, হাবল কি?
আগে হাবল, হাবল।
তোমাদের টাইটেলটা বলো।
আমাদের টাইটেল মোটর সাইকেল,
তোমাদের জাতি কি?
আমাদের সুপুরি কাটা জাতি,
তোমাদের কি বংশ?
আমাদের নিবংশ
তোমাদের কি ঝাড়?
মনে হয় বাঁশের ঝাড়,
তোমাদের কি কুল?
আমাদের লগুরিকুল
তা নয় বাবা, তোমাদের পদবিটা কি? পদবি।
পদবি আমরা যেখানে সেখানে পাই দিয়ে দিয়ে, রাস্তাঘাটে যেখানে পাই।
তা নয়, তোমরা হাঁড়ি না বাগদি?
হ্যাঁ
না।
না, আমরা আমরা হাড়িবাগ দিলাই তো,
হ্যাঁ
ওরে বাগাল, মাস্টারমশাই কি বলছে সেটা ভালো করে বলতে হবে তো বলবি।
আমরা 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 দত্ত না, সমস্ত সমস্ত জাতি আমরা।
মাস্টারমশাই
হ্যাঁ
আগে
আপনার কথাটাও ঠিক বুঝতে পারে নাই।
হ্যাঁ
ওর একটা ভালো নাম আছে,
হ্যাঁ
হ্যাঁ
ওর ব্যবহারের জন্য গ্রামের লোকে ওকে হাবল বলে।
হ্যাঁ,
ওর একটা ভালো নাম আছে, সেটা হচ্ছে হৃদয় মণ্ডল।
আচ্ছা, হৃদয় মণ্ডল।
আগে আমি হৃদয়ে হৃদয়ে,
আচ্ছা বাবা, হৃদয় মণ্ডল,
ওরে হৃদয়ে হৃদয়ে ওরে হৃদয়ে হৃদয়ে।
আচ্ছা বাবা, স্কুলে ছেলে ছাত্র ছাত্রীরা আসে পড়াশোনা করতে, হাতে একটা খাতা একটা কলম নিয়ে আসে।
আগে হ্যাঁ হ্যাঁ,
তা তুমি বাবা শাবলটা হাতে করে এনেছো কেন?
স্বচ্ছ ভারত।
স্বচ্ছ ভারত।
আজকাল পঞ্চায়েতে বলছে স্বচ্ছ ভারত, রাস্তাঘাটে পায়খানা করা যাবে না, পেচ্ছাপ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য এটা নিয়ে এসেছি।
হ্যাঁ।
স্কুল আসতে আসতে যদি হাগা চাপবে, গর্ত করব, দিয়ে ভার ভার করে হেগে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আচ্ছা বলো বাবা, এই বুদ্ধিটা কার?
বিড়ালের, একটা বিড়ালের বালিটা হাগে ফটো ঢাকা, ও বিড়ালের কাছে পেয়ে গেছি।
আচ্ছা তোমার বাবার নাম বলো, তোমার বাবার নাম বলো।
আগে বাবার নাম, বাবার নাম মনি শেখ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিরম হলো?
ওই নতুন হাটে টেলারের কাজ করে মনি শেখ, ওই আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ, তো কি করে হলো?
আগে
তুমি মন্ডল আর ও শেখ, তা তো মিলছে না বাবা।
হ্যাঁ, ওই আমার বন্ধু বাবা।
ও বন্ধু বাবা।
হ্যাঁ, আমার মা ওই ব্লাউজ সেলাই করতে গিয়েছিল তো ওখানে,
মাস্টারমশাই, হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে ব্লাউজে মাপ দিতে দিতে আমি বেরিয়ে গেছি। দেখছেন আমার মনি শেখের মতো চেহারা।
মাস্টারমশাই, ও ঠিক।
তোমার জন্মদাতার বাবার নাম বলো।
তা কে জন্ম দিয়ে আমি তখন জেগে বসেছিলাম, এ দিয়েছে না মন্নি টেলার ঘরে দিয়ে আমি জানবো কি করে?
মাস্টারমশাই, আমার নাম হচ্ছে পরাণ মণ্ডল।
হ্যাঁ, পরাণ মন্ডল।
হ্যাঁ
ঠিক আছে, আপনার ছেলেকে আমি ভর্তি করে নিলাম। যান, আপনার ছেলের মতন
বেশ, হ্যাঁ
হ্যাঁ
কত গরুকে আমি এখানে পিটিয়ে মানুষ করে দিচ্ছি জানেন?
বাবা, বাবা আমাদের বুড়ি পাঁটিটাকে নিয়ে এসে তো
কিরে, এ বুড়ি পাটির ছাগলটা স্কুলে এনে কি করবো রে?
মানুষ কইলব তাহলে কন্ট্রোলে 5 কেজি করে চাল পাবো।
ওরে তা বলে নাই, তোর মতন গদধবকে পিটিয়ে মানুষের মতো মানুষ করবে সেটা বলছি।
ও বাবা পালিও না, ভাত দেবে নিয়ে নেবো।
শোন বাবা, কেন ওরে আমার বয়স সঙ্গে আমাকে ভাত দেবে না। তুই হাবল ভালো করে পড়াশোনা করে খাওয়া দাওয়া করে বাড়ি যেয়ে বাবা, আমি বাড়িতে থাকছি।
ঠিক মাস্টারমশাই, আজ এই বাঁদর কপির তরকারি করবেন না?
বাঁদর কপি নয়, বাঁধা কপি।
হ্যাঁ বাঁধা কপি আগে।
শোনো বাবা, আজকে তুমি স্কুলে ভর্তি হওয়ার আগেই চাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি ভাত বাঁচে তবেই তুমি পাবে, আর যদি না বাঁচে আজকে পাবে না, কাল থেকে পাবে।
বাবা দেশলাই আছে, স্কুল আগুন লাগিয়ে দাও।
হ্যাঁ
এই ভাত দেবো না ভাইছে আগে।
না বাবা, ভাত পাবা।
ও মাস্টারমশাই, চারটি ম্যানেজ করে দিয়ে না আমার ছেলেটাকে।
হ্যাঁ, আপনার ছেলে কঠিন ছেলে, স্কুল ঘরে আগুন লাগাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে হৃদয়ে হৃদয়ে আজ ভাত খাবো পেট ভরে।
বসো ওখানে, চুপ করে, চুপ করে বসো।
আগে হ্যাঁ মাস্টারমশাই হবে না, হবে না।
হ্যাঁ, এই যে মশাই, ও মশাই, এই যে শুনুন, আপনার ছেলেকে ভালো ছেলে বলে স্কুলে ভর্তি করলাম, আপনার ছেলে আমাকে বিড়ি চাইছে।
হ্যাঁ, এই বাকাল, আমি কত কষ্ট করে মাস্টারের পায়ে হাতে ধরে তোকে ভর্তি করলাম, আর তো আমার ছেলে মাস্টারকে শয়তান।
লা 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 আমি বাইরে বেরিয়ে যাবে,
তুমি বিড়ি চাইলে তো আমাকে।
হয়তো মাস্টার বলছে, তবে
হ্যাঁ বেরিয়ে যায় নাই। আমি বললাম দুটো ডিম হবে, দুটো ডিম।
ও দেখেছে মাস্টার মশাই, আপনার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ
ও তাহলে আমার বুঝতে ভুল হয়েছে বাবা।
আপনাকে মাস্টারি করতাম না, আলু করুন গা, মারতে মারতে খোঁজ আগে।
হাবল, পড়াশোনা করে বাড়ি যাস বাবা।
হ্যাঁ হ্যাঁ
বসো বসো বাবা। এই যে কালকে যে পড়াগুলো দিয়েছিলাম মুখস্থ হয়েছে তোমার? হয়েছে। থালটার বেলায় তো খাল পাড়া এনেছো এক থালা করে ভাত খাবার জন্যে।
বাবা মেয়ের বেলায় নেই।
ফুলি,
ওই মেয়েটা কি সাদা পাড়া গো, রে বাবরে সাদা।
হ্যাঁ
তোর মা কি খাই সোডা?
বাবা তা নয়, ওর বাড়ি হচ্ছে, ওর মা হচ্ছে চীন দেশের।
তবে ও চীনের মাল রেখে না, এখনো করোনা হবে, শালা গা চিন চিন করে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ফুলি, তোমাকে যে পড়াটা দিয়েছিলাম
আগে
ছড়াটা লিখতে দিল না, ছড়া মুখস্থ করতে পারলাম না।
হয় নাই?
এই ছড়া
ছড়া ছড়া দিয়েছিলাম, কেউ পাচ্ছে না।
হ্যাঁ পাইছে না, আর আমি জানি।
না তুমি জানো,
হ্যাঁ বাবরে,
ছড়া তুই ছড়া বলবি?
তুমি আজকে স্কুলে ভর্তি হয়ে তুমি ছড়া বল দেবে?
হ্যাঁ এই তা যদি না বলো ভাত মারতে আমি
দেখো আজকে ভর্তি হয়ে ছড়া বলবে। বলো বাবা, বলো বলো।
আগে ছড়া এখনই বল দেবো।
হ্যাঁ ওই বলো দেখি, বলো।
মাস্টারমশাই চাটনি করেন নাই?
বাবা স্কুলে চাটনি হয় না।
কিসের চাটনি খাবি?
কিসের চাটনি?
ওই আপনার ধনের পাতার চাটনি
না বাবা, আমার ধনে পাতা এখনো বেড়েই নাই, জমিতে লাগিয়েছি পরে বেরোবে।
যখন বেরোবে না বেরোলে আমি খুঁটুরে বার করি। ওরে ছড়া কাকে বলে শোন, বাঁশ বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই।
বাহ বাহ,
এতক্ষণ আমি স্কুলে আছি, ওই কটা মেয়েটা চুমু খেলে কই?
হারামজাদা, এটা ছড়া
হ্যাঁ নামটা জানি, আগে নামটা এক একে এক, মাস্টারের লেংটি খুলে দেখ।
নামটা ওই বলো। হ্যাঁ।